নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে সয়াবিনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখবেন। প্রথমেই সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তিনটে আলুকে আমি ডুমো করে কেটেছিলাম, সেটাকে তেলে দিয়ে গ্যাসের ফ্লেমটা এই সময় জোরে রেখে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিলাম। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এটাকে আবার আলুগুলোকে তুলে নেব। আর সেই অল্প তেলের মধ্যেই সয়াবিনকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। সামান্য নুন দিলাম। এভাবে একটু ভেজে নিলে সয়াবিনের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে যায়, এতে তরকারির স্বাদটাও খুব ভালো হয়। ফোড়নে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর ডালচিনি দিয়ে দিলাম। দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা রঙ আসা অবধি ভাজবো। আর একটা মশলার পেস্ট করবো। একটা ছোটো পেঁয়াজ, আদা, লঙ্কা আর বেশ কয়েক কোয়া রসুন, এগুলোকে আমি পেস্ট করে নেব। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। এটাকেও দিয়ে ভালো করে কষাবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর দেব ধনিয়া গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে করে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দুটো টমেটোকে আমি কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর টমেটো দেওয়া মাত্র এখানে নুন দেব। নুন দেওয়ার ফলে টমেটো থেকে একটু রস রিলিজ হবে এবং তাতেই খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। আর দিচ্ছি এক চামচ চিকেন মশলা, এটা দিলে ভীষণ ভালো স্বাদ আসে। তেল ছাড়া অবধি এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভিডিওটা পুরো দেখবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। এরপরে সয়াবিনটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেব। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা তৈরি করতে পারেন, স্বাদটা হয় খুবই ভালো। এটা রুটির সাথে এবং ভাতের সাথে দুটোর সাথেই খেতে খুব ভালো হয়। তবে এই সময় আলু সয়াবিন দেওয়ার পরে একটু সময় নিয়ে এটাকে কষাতে হবে, তাহলে স্বাদটা খুব ভালো হবে। এরপরে আমি এটাকে একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে কম আঁচে করে এটাকে কষিয়ে নেব। এই প্রসেসটা অবশ্যই করবেন, এতে খুব ভালো স্বাদ আসবে। গরম জল করে নিয়েছিলাম, এক বাটি গরম জল দিয়ে নেব।
এবং এটাকে ঢেকে আলুটা সেদ্ধ হওয়া অবধি কুক করে নেব। বেশি সময় লাগবে না, কারণ আলুটা ভাজা রয়েছে। একটু চেক করে নেব। দেখুন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু গ্রেভি রাখবো। এটা যদি শুকাতে চান তাহলে আর একটুখানি ঝোলটা শুকিয়ে নেবেন। এখানে আমি শাহি গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ মতো। খুব সামান্য চিনি দিলাম আর দিলাম অল্প একটু ঘি। এভাবে ঘি আর চিনি দিলে স্বাদটা খুব ভালো আসে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল একদম গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য সয়াবিনের তরকারি। আমি এটাকে এবার সার্ভ করে নেব। আজ আমি এটা ভাতের সাথে ডাল আর মেথি শাক ভাজা এগুলোর সাথে সার্ভ করলাম। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবেন।